সারা বছর যদি আচার সংরক্ষণ করে রাখতে চাও বা বিভিন্ন রেসিপিতে যদি আচারের ব্যবহার করতে চাও, তাহলে এইরকম একটা আচার বানিয়ে ফেলো। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এই আমের মরশুমে আমরা সবাই কম বেশি আচার বানাই, সেই রকমই একটি আচারের রেসিপি হলো আম তেল, যেটা আমি একদম পুরনো পদ্ধতিতে বানিয়েছি। মা ঠাকুমারা যেমন রোদে দিয়ে দিয়ে আচার বানাতেন, আমি সেই রকম পদ্ধতিতেই আচারটা বানিয়েছি। এখানে তেল আম করার জন্য দেখো আমি প্রায় 1 কেজি আম নিয়েছি। এই আমগুলোর আটিটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, তাই আমি এটাকে তেল আম বানালাম। প্রথমে আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং দেখো আমগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, ভেতর থেকে আটির শাঁসটা ফেলে দিচ্ছি। তো দেখো খুব নরম আটি হয়েছে। তো এখন আমি আমগুলো আরও একবার বেশ ভালোভাবে কলের তলায় ধুয়ে নেব এবং জলটা ঝরিয়ে রোদে প্রায় একদিন শুকিয়ে নেব, মানে সারাদিন রোদে আমি শুকিয়ে নেব। আমটাকে রোদে দিয়ে এসে আমি প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য দেখো এখানে আমি 2 চামচ জিরে, 2 চামচ ধনে নিয়ে নিচ্ছি, 2 চামচ মৌরি নিয়েছি, আর নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, 6 চামচ মতন নিয়েছি কালো সর্ষে, আর 4 চামচ মতন আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি। এখানে যে পরিমাণ মশলা নিয়েছি দেখছো, পরে কিন্তু আমি আরও কিছুটা মশলা মিশিয়েছি, সেজন্য একসঙ্গেই এর পরিমাণটা বলে দিলাম। তাই তোমরা যে পরিমাণ বলেছি সেই পরিমাণই মশলা ব্যবহার করো। তা এখন দেখো মশলাগুলো গ্যাসের ফ্লেমটা স্লো করে খুব হালকাভাবে ভেজে নিচ্ছি। মশলার একটা সুন্দর গন্ধ উঠলে এটাকে একটুখানি ঠান্ডা হতে দিয়ে আমি এটাই মিক্সিতে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি পাউডারের মতন গুঁড়ো করব না, একটু খসখসে করে এই মশলাটা আমি গুঁড়ো করব। সারাদিন রোদে রাখার পরে আমগুলো আমি তুলে এনেছি। আমগুলো মোটামুটি শুকনো হয়ে এসছে। এখন আমি এগুলোর আচার তৈরি করে নেব। আমি এখানে একটা বড় কাঁচের জার নিয়েছি। তোমাদের ঘরে যদি চিনেমাটির পাত্র বা এর থেকেও বড় কাঁচের জার থাকে, তাতেই কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারবে। 1 কিলো আমের জন্য এখানে আমি 350 মিলিলিটার তেল নিয়েছি। প্রথমে তেলটা গরম করে একটুখানি জারে ঢেলে নিলাম এবং উপরে আমি আম এবং মশলা দিয়ে দিলাম।
এখন আমের উপরে দিয়ে দিব ভেজে রাখা গুঁড়ো মশলাটা। এইভাবে কিছুটা আম দিয়ে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে এইভাবে মাঝে মাঝে ঝাঁকিয়ে নিয়ে আবার আমি উপর থেকে কিছুটা আম এবং মশলা দিয়ে দিব, যাতে মশলার সঙ্গে আমটা বেশ ভালোভাবে মিশে যায়।
এটাকে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়েও মেশানো যায়, অথবা একটা চামচের সাহায্যেও খুব ভালোভাবে নেড়ে দিয়েও মেশানো যায়।
এখন এখানে আমি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। দেখো এখানে 2 চামচ মতন হলুদ দিয়েছি, প্রায় 4 চামচ মতন নুন দিয়েছি এবং 4 চামচ মতন এখানে একটু চিনি দিয়েছি। এখন গরম করে রাখা পুরো সর্ষের তেলটাই এর মধ্যে দিয়ে দিলাম। চামচের সাহায্যে মশলা, তেল এবং আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আচারের রং আনার জন্য এখানে আমি 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। তো এখন এই জারের মুখটা আমি একটা পাতলা কাপড় দিয়ে এইভাবে জড়িয়ে আমি এটাকে রোদ খাওয়াবো। এইভাবে একটা পাতলা কাপড় এরকম মুখের উপরে দিয়ে আমি এটা এখন রোদে দিয়ে দিব। এটা কিন্তু সারাদিন রোদে থাকবে। এইভাবে 3-4 দিন রোদে দেওয়ার পরেই দেখবে আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং আচারের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। 4-5 দিন সারাদিন রোদ খাওয়ানোর পরে আমার আচার এইরকম দেখতে হয়েছে। আচারের রঙটা দেখেছো কত সুন্দর হয়েছে। এখন আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি অরিজিনালি আচারটা দেখতে কেমন হয়েছে। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এই আচারটা পুরোটা তেলের মধ্যে ডোবানো থাকে, এই আচারটা কিন্তু বেশ কয়েক বছর ভালো থাকে। এই আচার ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভালো লাগে। তাছাড়া এই আচারের তেল মুড়ি মাখা, আলু মাখা বা বিভিন্ন তরকারিতেও কিন্তু ব্যবহার করা যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। সব বন্ধুদেরই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।